কেন হলো? বলছে এই দিনে আদম নবী দুনিয়ার বুকে এসেছে, এই দিনে আদম নবীর দোয়া কবুল বা মঞ্জুর হয়েছে, এই দিনে কিয়ামত সংঘটিত হবে। তো হুজুর জুমার ফজিলত কি? তো নবী বলেন এই দিনে আদম নবী যেমন এসেছে, ঠিক এই দিনে আদম নবীর রূহ বার হয়েছে।
সুবহানাল্লাহ।
পয়েন্ট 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 ক্লিয়ার করেন, পয়েন্ট। এই দিনটার নাম ঈদ হলো কেন? বলে আদম নবী এসেছে। এই দিনটা রুতবা বাড়লো কেন? বলে এই দিনে আদম নবীর দোয়া কবুল হয়েছে। তারপরে বলছেন কি এই দিনে আদম নবীর রূহ বার হয়েছে। রূহ বার হওয়াকে আমাদের দৃষ্টিতে কি বোঝা যায়? পর্দা বা মৃত্যু বা বেশ নাকি কে বলেন? হ্যাঁ কি না? তা আমি বলতে চাই, হে ভীমপুর সরজমিনের মানুষ, আজকে কিছু ইউটিউবার, আজকে কিছু ফেসবুকার, আজকাল কিছু বক্তা, হে মুসলমান, আদা জল খেয়ে কোমর বেঁধে সমাজে নেমে পড়েছে। মুসলিম থেকে মুসলমানের চাইতে থেকে নবীর ভালোবাসাকে কিভাবে বান্দে বন্ধ করা যায়, কিভাবে বাঁধা যায়, কিভাবে হে মুসলমান নবীর কাছ থেকে নবীর আশিকের প্রেমটাকে দূরে করা যায়, আমি তাকে বলতে চাই কি শোনো শোনো, বারো রবিউল আউয়াল খুশি মানালে যদি তোমার কষ্ট হয়, বারো রবিউল আউয়াল মৃত্যুর দিন বলে যদি তোমার শোক পালন করার ইচ্ছা হয়, তো জুমার দিনকে তুমি জুমা কেন বলছো? জুমার দিনকে কেন ঈদ বলছো? সেই দিন তো আদম নবী ইন্তেকাল বা পর্দা করেছেন, সেই দিন তুমি শোক মানাও, সেই দিন তুমি কান্নাকাটি করো, সেই দিন তোমার জন্য কি ঈদ নয়? বলুন, বুঝতে পারছেন না? বলুন, সেই দিনকে বলা হয় ঈদ, সেই দিনকে বলা হয় সবচেয়ে অতি উত্তম দিন, সেই রাতটাকে বলা হয় সবচেয়ে অতি উত্তম দিন। সেই দিন নবী পাক বলেছে আমার প্রতি বেশি বেশি দরুদ পড়ো, কেননা এই দিনে আল্লাহর অগণি ফেরেশতা সাক্ষী হয়ে জমিনের বুকে আসে, মসজিদের গেটে আসে, অতএব বেশি বেশি করে দরুদ পড়ো। সাহাবী রাসূল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মরার পরেও কি ইন্তেকালের পরেও কি আমরা দরুদ পড়ব? আমার নবী পাক রাহমাতাল লিল আলামিন ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আনবিয়া ফানাবিউল্লাহ হাইয়ুন ইউরজাকুন। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
নবী পাক বললেন কি হে সাহাবী শোনো, কোন পয়গম্বর, কোন রাসূল, কোন নবী মৃত্যু হয় না, তারা জীবিত থাকে, কবরের মধ্যে জীবিত থাকে, কবর থেকে আহার করে, কবর থেকে এখানে যায়, কবর থেকে সফর করে, কবর থেকে যেখানে ইচ্ছা সেখানে যায়। শুধু তাই নয়, প্রত্যেকটা আম্বিয়ার জন্য মাটিকে হারাম করে দিয়েছে তাদের দেহকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে নবী পাক জীবিত, এটা একটা পয়েন্ট আছে। তাহলে যারা বলে কি এই দিনে নবী পাক মৃত্যু গ্রহণ করেছে খুশি মানে ওনা, তাহলে বলে জুম্মাতে ঈদের দিন লয়, ওই দিনও তো আদম নবী ইন্তেকাল করেছে, হ্যাঁ কিনা বলেন? হাদিস বলছে, কোরআন বলছে। আসুন বলুন, মৌলবীর কথা শুনবেন না হাদিসের কথা শুনবেন? ইউটিউবারের কথা শুনবেন না হাদিসের কথা শুনবেন? মিজানুর রহমান বা ফেসবুকার বক্তাদের কথা শুনবেন না হাদিসের কথা শুনবেন? হাইলাইট বক্তার কথা শুনবেন না হাদিসের কথা শুনবেন? হাদিস কোরআন আগে, বক্তা হচ্ছে পরে। বক্তাকে প্রাধান্য তখনই দিব যখন সে হাদিস থেকে বক্তব্য রাখবে। বক্তাকে প্রাধান্য আমরা তখনই দিব যে কোরআন থেকে বক্তব্য রাখবে। ইমামের পেছনে নামাজ তখনই পড়বো যে কোরআন থেকে নামাজ, কোরআনের ভিত্তিতে চলবে। আপনার বক্তা থেকে তখনই মানবো যে কোরআনের মধ্যে চলবে। বাপ মাকে তখনই মানবো যে কোরআন কোরআন ও রাসূলের বাণী মেনে চলবে। হে মুসলমান, এখানে বোঝা গেল নাবির আশিক যার মধ্যে থাকবে সে বাপ মার মধ্যে থাকবে, নাবির আশিক যার মধ্যে থাকবে সে বক্তার মধ্যে থাকবে, নাবির আশিক যার মধ্যে থাকবে সে খুনের মধ্যে থাকবে, নাবির আশিক যার মধ্যে থাকবে সে নজরে মানুষের কাছে থাকবে। হে মুসলমান, যে নাবির আশিক থেকে দূরত্ব থাকবে সে কসম খোদার নিজের মাও হলে দূরে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বক্কর আর আবু বক্করের সন্তান, আবু বক্কর নবীর হয়ে লড়াই করছে আর সন্তান নবীর বিরোধিতা লড়াই করছে। তো ছেলের মন তো লড়াই করতে করতে দু তিনবার হাতে বাপকে পেয়েছে, বাপকে দেখছে কষ্ট করে মানুষ করেছে, তো বাপকে ছেড়ে দেয়। আবু বক্কর সন্তান সিদ্দিক আব্বা যখন ঈমান গ্রহণ করলেন, তারপরে হাসতে হাসতে বলছে কি আব্বা জান, সেই দিনকার কথা মনে আছে কি বেটা? যে সেই দিন যুদ্ধ করতে চার পাঁচবার আপনাকে হাতে পেয়েছিলাম একবারে, কিন্তু আমি লোককে জানতে দিইনি, ছেড়ে দিয়ে হারাম। জানে হুঁ, কেন জানবো না? কেন বলেন তো? বলে আব্বা বলি, আব্বা বলি। দেখবেন বিরিয়ানি বিলেতে বিলেতে জেলে কাছে ঢেকিলে ঢেকিলে দিলে একটু, কেউ জানতেই পারলে না। আছে না না এরকম লোক সমাজে মুখ চিনহি? ঠিক আমার সিদ্দিক আব্বার ছেলে বলছেন যে আব্বা বলি ছেড়ে দিলাম। নাবির প্রেমিক আশিক আবু বকর সিদ্দিক সেই দিন আমাদেরকে মসলা ক্লিয়ার করে দিলে, বলছে শোনো বেটা, তুমি আমাকে বাপ বলে ছেড়ে দিয়েছো, কিন্তু কসম খোদার, যেই নবীর কলমা পড়ে জান্নাতকে বুঝলাম, যে নবীর কলমাকে পড়ে জাহান্নামকে জানলাম, যে নবীর কলমাকে পড়ে সাত আসমানকে জানলাম, যে নবীর কলমাকে পড়ে আল্লাহর ইবাদতকে বুঝলাম, যে নবীর কলমাকে পড়ে সারা দুনিয়া মা মাযহাবকে বুঝলাম, সেই নবীর কলমা পড়ে কসম খাচ্ছি, যদি তুমি একবার আমার তলোয়ারের নাগালে আসতে, কসম খোদার ছেলে বলে নয়, গুস্তাখে রাসূল বলে তোমাকে কাতল করে দিতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে নবীর যে লয় সে কারো হতে পারে, হতে পারে। এই ভালোবাসা নিয়ে পৃথিবীতে অনেক দ্বন্দ্ব লেগে আছে। হে মুসলমান, আজকাল কিছু কিছু মানুষ নবীর উপর আঙুল তুলছে। একটা হাদিস পড়বো না কি গো? হাদিস পড়বো, আগাবো বক্তব্য? হ্যাঁ বলুন তো একবার ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
বলেন লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সরকার কি আমদ, সরকার কি আমদ, দিলদার কি আমদ, अच्छे की आमद, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হে মুসলমান, আসুন হাদিসের দিকে আসুন। আমার নবী পাক কিভাবে জীবিত আছে, নবী পাক কবরে কোন অবস্থায় রয়েছে, আপনাকে হাদিস শোনাই। এই হাদিসটি আবু দাউদ কিতাবুল হজের মধ্যে লেখা আছে। কি বললাম? কিতাবুল হজ। হাদিসের পাতা শুনুন। আনাবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা ইল্লা রাদ্দাল্লাহু আলাই রাদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী পাক বলেন যে যখন কোন আল্লাহর বান্দা আমাকে সালাম দেয় তখন আল্লাহ তাআলা আমার রূহটাকে আমার দেহের মধ্যে পাঠিয়ে দেয়। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং রূহু এবং বডির সঙ্গে ওই সালামের উত্তর আমরা, নবী বলেন আমরা আমি দিই। আমাদের সালামের উত্তর কে দেয়? নবী। কিভাবে দেয়? আমার নবী বলছেন কি ওই রূহটাকে আমার আল্লাহ আমার বডির মধ্যে পাঠিয়ে দেয়। জোরে বলুন এখানে পয়েন্ট, এখানে পয়েন্ট।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী বললেন যে যে সালাম দেয় আমি উত্তর রূহ থেকে দিই, রূহ এবং বডি থেকে দিই। বুঝি যান। আচ্ছা, আসমানি ফারিস্তা সত্তর হাজার করে হাজার হাজার ফারিস্তা নবীকে নবীর রওজাতে সালাম দিতে আসে। যে একবার সালাম দিয়েছে ও আর চান্স পাবে না, এত ভিড়। মানে চব্বিশ ঘন্টা ওখানে ফারিস্তাতে সালাম যেছে, যেছে না যায় না যেছে। তো চব্বিশ ঘন্টা যদি সালামের উত্তরই দিতে হয় তো রূহ বার হবে কখন? জোরে বলো, রূহ বার হবে কখন? রূহ বার হবে, সালাম বন্ধ হবে তবেই না রূহ বার হবে। নবী কি বললেন কি যতক্ষণ যেই সালাম দেয় আমি রূহ বডি থেকে দিই সালামের উত্তর। তো সালাম দেওয়া বন্ধই তো হয় না। এটা ফারিস্তাদের কথা বুঝলাম, মানুষ থেকে বুঝাই না। আমাদের পশ্চিম বাংলার মধ্যে যদি জোহর এখানে, তো পশ্চিম বাংলার অন্য জায়গাতে আসর, বা আমাদের এখানে আসর তো ওদের ওখানে জোহর, আমাদের এখানে এশা তো ওদের ওখানে মাগরিব। আচ্ছা, এটা ভারতবর্ষের কথা বললাম। ভারতের অন্য কান্ট্রিতে যখন যাবেন তো আমাদের এখানে সন্ধ্যা তো ওখানে ফজর, আমাদের এখানে দুপুর তো ওখানে রাত বারোটা, আছে না নাই? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ হয়, হয় না হয় না? পৃথিবীতে প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে পাঁচ ওয়াক্ত নামাজ হয় না হয় না? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের এখানে হয়। এর পাঁচ ওয়াক্তের মধ্যে আমি এখানে জোহরে পড়লাম তো অন্য জায়গাতে এশা পড়ছে, কোন জায়গাতে এশা পড়ছে তো কোন জায়গাতে ফজর পড়ছে, ওইভাবে ওয়াক্ত ঘুরছে, কিন্তু ঘুরছে না ঘুরে না? ঘুরতে ঘুরতে চব্বিশ ঘন্টা নামাজ পড়ছে, পড়ছে পড়ছে না পড়ে না? ওই চব্বিশ ঘন্টা নামাজ পড়া সাজদা দেওয়া বাদ হয় না। ওর মধ্যে বলছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, বলছে না বল না? ওর মধ্যে দরুদ বলছে আল্লাহুম্মা সাল্লি আলা, পড়ছে না পড়ে না? এটা পাঁচ ওয়াক্ত নামাজ হলো। এবার কেউ কেউ আপনার জলসার মধ্যে দরুদ পড়ছে, কেউ কেউ আপনার নামাজের মধ্যে দরুদ পড়ছে। এর মধ্যে ঈদগাহের ময়দানে আমরা দরুদ পড়ি, মেলাদের ময়দানে দরুদ পড়ি, চল্লিশ হাতে দরুদ পড়ি, চাহারমে দরুদ পড়ি, ঘুমানোর সময় দরুদ পড়ি, ঘুম থেকে উঠে দরুদ পড়ি, ঘুমার পরে দরুদ পড়ি, এর মধ্যে রাত বারোটায় কে তাহাজ্জুদ পড়ে দরুদ পড়ে, এর মধ্যে কেউ রাত জল রাত বারোটায় জলসার মধ্যে দরুদ পড়ে, ঈদগাহের ময়দানে দরুদ পড়ে, নামাজের মধ্যে দরুদ পড়ে, আজানের আগে দরুদ পড়ে, আজানের পরে দরুদ পড়ে, নামাজের আগে দরুদ পড়ে, নামাজের পরে দরুদ পড়ে, একামতের আগে দরুদ পড়ে, একামতের পরে দরুদ পড়ে, বাড়ি থেকে বার হয়ে দরুদ পড়ে, বাড়ি থেকে এসে দরুদ পড়ে। হে মুসলমান, চব্বিশ ঘন্টা নবীর প্রতি দরুদ সালামের সিলসিলা এটা তো চলছে, এটা তো সাধারণ মানুষের কথা, কিন্তু আল্লাহর কোরআন বলে হে পৃথিবীর মানুষ, তুমি দরুদ পড়ো বা না পড়ো এটা কোনো বড় কথা নয়, তুমি সালাম দাও বা না দাও এটা কোনো বড় কথা নয়। আমি আল্লাহ, আল্লাহর কোরআন বলেন সূরা আল আহজাবের মধ্যে বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে পৃথিবীর মানুষ, তুমি দরুদ পড়ো বা না পড়ো, তুমি সালাম দরুদ পড়ো বা না পড়ো, আল্লাহর লক্ষ কোটি ফেরেশতা নবীর প্রতি দরুদ ও সালাম পড়ে এবং আমিও পড়ি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের মৃত্যু হলে দরুদ সালাম কমে যেতে পারে, আমরা মলে কমে যাবে না, যাবে না, কিন্তু সুবহানাল্লাহ, আমার আল্লাহ ওয়াহিদ ওয়ালা শরীক, আল্লাহর মৃত্যু নেই, আল্লাহর দরুদ বন্ধ নেই। তো আল্লাহর দরুদ যখন বন্ধ নেই, আমি বলতে চাই कि হে বিশ্ববাসী, নবীর রূহটা কখন বার হলো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর রূহ কখন বার হলো? ওই জন্য তো বারেলির আহমদ রাজা খাঁ বলে, কি বলেন? কে আহমদ রাজা খা? পৃথিবীর বুকে মানুষ তো মেলা রকম বলছে, তোমার মত কি? তো বলছে তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। জোরে বলুন হাদিস পড়তে যখন লেগেছে, এবার আবার হাদিস পড়ছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। হে মুসলমান, আচ্ছা বলুন তো, বিরক্ত হচ্ছেন কি বাপ? ছেড়ে দেওয়ার আবহাওয়া আছে নাকি? আচ্ছা ঠিক আছে, মানে আমার কথা বলা হয়েছে কি হুজুর এলে আমাকে ছেড়ে দিতে হবে, এই কথা আমাদের হয়েছে কমিটির সঙ্গে, বুঝতে পারলেন? তো সেই হিসাবে বক্তব্যটা বোঝার চেষ্টা করেন। হাদিস পড়েছি, তার আগে একটু প্র্যাকটিক্যালি বুঝাই। আমার বাড়িতে ধরিলেন আমি ভোটে দাঁড়ালছি, আর আপনাদের ইমাম সাহেব নূর আলম, বুঝাবার লেগে বলছি, তারপরে হাদিস হাদিস ইনশাআল্লাহ। আচ্ছা, আমার মিছিল মসজিদের কান্ডা দিয়েছে, হ্যাঁ, এদিকে দেখেন সব কি বলছে, শুকুর আব্দুল শুকুর জিন্দাবাদ জিন্দাবাদ। ভিড় এখানে সব কে বিড়ি খেয়েছিল, সিগারেট খেয়েছিল, এমনি বাপরে মৌলভী সাহেবের এত বড় জুলুস, আমাদের ইমাম সাহেব নাই হেরে যাবে রে। দলে গণনা হয়ে গেল। বাস্তব কথা, যা দল ভারী সে জিতবে না, জিতবে না, ঠিক কিনা বলে? আচ্ছা, এবার আমি একটু একটু গলি দিয়ে দেখছি তো, এ মা মৌলভী সাহেব যেই পার্টিতে দাঁড়াচ্ছে ওই পার্টির ঝান্ডা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। লে বাবা, সে ভোট দোক বা না দোক, ঝান্ডা দেখি আমার মন ভয় কাঁপতে লেগেছে। এবার আমি হারলাম। কেন? সব বাড়িতে তো ওর পার্টি ঝান্ডা, তাতে ভোট দিই বা না দিই, লোক দেখানো যায়, বা ভাত খাওয়া লেগে যায়, বা পাঁচশো টাকা লেগে যায়, বা যার লেগে হোক, ঝান্ডা বাড়িতে মানে হয় ব্রেন বলছে কি এবার তুই হারলি, বাস্তব কথা নাকি বলে? আর দল দেখি এবার ওই নুর আলম বলছে এবার আমি হারবো, ওরে বাবা রে বাপরে, বড় আব্দুল শুকুরের দল। মানে দলে গণনা, দলে গণনা, ঝান্ডাতে গণনা, তাতে হোক বা না হোক এটা বড় কথা নয়, রেজাল্ট পরে দেখে মানুষ আতঙ্ক লেগে গেল। আমি বলতে চাই হে বিশ্বের মানুষ, দুনিয়ার মুখে শোনো, সামান্য দুনিয়ার দলে যদি আমাকে তোমরা বলতে চাও এবার আব্দুল শুকুর জিতবে, সামান্য ঝান্ডার ভয়ে বাড়ি বাড়ি ঝান্ডাওয়ালা মানে ঝান্ডা আছে, মানে ভোটার ওই ঝান্ডার, ঝান্ডা যার ভোট তার, দল যার ভোট তার, মসলা ক্লিয়ার। কি সামান্য যদি এক মিনিট বা দশ মিনিট দলে যাওয়ার কারণে যদি ভোটারের ভয় লেগে যায়, আর ঝান্ডা যদি কয়েকদিন লাগাতে ভোটারের গণনা হয়ে যায়, তো আমরা আশিকে মুস্তাফা, আমরা নবীর পাগল দিওয়ানা। আমার বাড়ির মধ্যে যদি ঝান্ডা থাকে তো পৃথিবীর মানুষ বলবে আশিকে মুস্তাফা হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরে আল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ। বলেন, বলবে না, বলবে না, হ্যাঁ কি না বলেন? তো ঝান্ডাতে যদি গণনা হয়, দলে যদি গণনা হয়, তাহলে আর কিসের দলিল? আমরা নবীর প্রেমে যা ঘুরবো, বেধর্মের লোক, ও আপনার উদ্বাল লোক, সাইবার লোক, গুস্তাখে রাসূলের লোক বলবে নবীর মহব্বতে আরা বার হয়েছে, নবীর মহব্বতে ঘর সাজিয়েছে। মানে নবীর মহব্বতে যদি এই নাতিসা আমাদের হয়, তো যারা নবীকে দেখেছে, আল্লাহু আকবার, কোন নবী মুস্তাফার ব্যাপারে তুমি আঙুল তুলছো? যে নবী মুস্তাফা যদি আপনার সুবহানাল্লাহ কুয়াতে থুতু দিয়ে দেয়, ওই কুয়ার পানি মিষ্টি হয়ে যায়। যে নবী মুস্তাফা, কোন নবী মুস্তাফার কথা বলছো? যে নবী মুস্তাফা জিবরিলের আগে শুনে, যে নবী মুস্তাফা জিবরিলের আগে চলে, যে নবী মুস্তাফা সুবহানাল্লাহ, যে নবী মুস্তাফা মুর্দাকে জিন্দা করে দেয়, যে নবী মুস্তাফা আল্লাহু আকবার পাথরকে আল্লাহ তৈরি করেছে বেজান হিসাবে, পাথর কথা বলতে পারে না, কিন্তু যে নবী মুস্তাফা পাথরকে যদি বলে কালমা পড়, তো পাথরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। যে গাছ লড়তে পারে না, চলতে পারে না, সেই গাছকে যদি আমার নবী পাক ইশারা করে, গাছ আপনার দৌড়ে এসে নবী মুস্তাফার আপনার নবুয়তের সাক্ষী দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘামের মধ্যে দুর্গন্ধ হয়, কিন্তু নবী মুস্তাফার ঘাম সবচেয়ে অতি উত্তম সুগন্ধ। আরে হ্যাঁ, আমাদের বাড়ির মধ্যে লন্ডন বা চেরাগ বা লাইট বা আলো লাগে, কিন্তু আমার নবী মুস্তাফা যেই বাড়িতে থাকে সেই বাড়ির মধ্যে কোন কোন আপনার আপনার সুবহানাল্লাহ আলোর প্রয়োজন পড়ে না, চেরাগের প্রয়োজন পড়ে না। আল্লাহু আকবার। আরে হ্যাঁ হ্যাঁ, ওই নবীর কথা বলছি যে নবী মুস্তাফা যখন সফর করে তার কিছুক্ষণ আগে আপনার সুবহানাল্লাহ উটনি আপনার খচ্চর কমজোর ছিল, নবী পাক যখন ওর মধ্যে শামিল হয়ে গেল তখন ওই উটনি নওজোয়ান হয়ে গেল, ওই উটনি জোয়ান হয়ে গেল। আরে হ্যাঁ হ্যাঁ, ওই নবীর কথা বলছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে নবী মুস্তাফা মা হালিমার ঘরে যখন এলো, মা হালিমার খালা বলছে, আরে হালিমা, আরে তুই বাড়িতে চেরাগটা বন্ধ করিস না। বলছে না, ওটা চেরাগের আগুন নয়, কসম খোদা, যেদিন থেকে বাচ্চাটাকে এসেছি ইয়াই আলোতে ভারীর আলো লাগে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে হ্যাঁ হ্যাঁ, ওই নবী মুস্তাফার কথা বলছো যে নবী মুস্তাফাকে দেখলে সুবহানাল্লাহ ভোগ লাগে না, যে নবী মুস্তাফাকে দেখলে পিপাসা লাগে না, যে নবী মুস্তাফাকে দেখলে একবার ইমানে হালাতে দেখিলে সে সাহাবাই হয়ে যায়। যে নবী মুস্তাফার কথা বলছো, যে নবী মুস্তাফার প্রশংসা সাত আসমানের মধ্যে, সাত আসমানের মধ্যে, যে ওই নবী মুস্তাফার প্রশংসা সাত জমিনের মধ্যে, যে নবী মুস্তাফার প্রশংসা জিবরাইলের নিকটে, যে নবী মুস্তাফার প্রশংসা মিকাইলের নিকটে, যে নবী মুস্তাফার প্রশংসা ইসরাফিলের নিকটে, যে নবী মুস্তাফার প্রশংসা আপনার সুবহানাল্লাহ তাওরাতের মধ্যে যদি দেখতে চান নবীর প্রশংসা, জবরের মধ্যে দেখতে চান নবীর প্রশংসা, ইনজিলের মধ্যে দেখতে চান নবীর প্রশংসা, বুখারীর মধ্যে নবীর প্রশংসা, নিসাইর মধ্যে নবীর প্রশংসা, মুসলিমের মধ্যে নবীর প্রশংসা, তিরমিজির মধ্যে নবীর প্রশংসা, সৃষ্টি জগতের মধ্যে আমার নবীর প্রশংসা। ওরে হা হা, যে চাঁদকে নিয়ে খেলনা করে সে হচ্ছে নবী মুস্তাফা, যে সূর্যকে নিজের হুকুমে বলে হোয়াট তো উঠে যায় সে হচ্ছে নবী মুস্তাফা। ওরে হা হা, মানুষ কিসের জন্য মরে যে বলে দিতে পারে সে নবী মুস্তাফা। আরে হা হা, আজকে আমি মরে গেলে বাপ কান্না করে চলে আসবে, মা চলে আসবে, বাপ চলে আসবে, রিশতেদার চলে আসবে, কিন্তু যে নবী মুস্তাফা আমার উম্মতের জন্য, নবীর উম্মতের জন্য কবরের মধ্যে যাবে সে হচ্ছে নবী মুস্তাফা। আল্লাহু আকবার। হাসরের ময়দানে কিলকিল করব, নাক গলবে, মাংস গলবে, গলে গলে যাব। আদম নবীর কাছে যাবে, আদম নবী বলবে ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে যাও, নূহ নবীর কাছে যাব, নূহ নবী বলবে ইযহাবু ইলা গায়রি, নূহ নবী বলবে ইযহাবু ইলা গায়রি। ইব্রাহিমের কাছে যাব, ইব্রাহিম বলবে ইযহাবু ইলা গায়রি। যে নবীর কাছে যাব সেই বলবে ইযহাবু ইলা গায়রি। আমার নবী বলবে আমি তোমার জন্য আছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই নবীর কথা বলছি যে নবী মুস্তাফা পুলসিরাতে থাকবে, অন্ধকার পুলসিরাতে উম্মতের জন্য থাকবে। আরে ওই নবীর মুস্তাফার কথা বলছি যে মিজানে উম্মতের জন্য থাকবে। আরে ওই নবীর কথা বলছি, প্রত্যেকটা পয়গম্বর এসেছে, প্রত্যেকটা রাসূল এসেছে, প্রত্যেকটা নবী এসেছে, তারা দুনিয়াতে এসে সবাইকে নিজের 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 কলমা পড়িয়েছে। কিন্তু আমার নবী মুস্তাফা যখন আসে, সুবহানাল্লাহ, যে নিজের কলমা নিজেই পড়ে সে হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। হে মুসলমান, কোন নবীর কথা বলছো? প্রত্যেকটা পয়গম্বর যে নিজের কলমা পড়ায়, আর কলমা পড়ার যখন সময় আসে নিজের কলমা পড়ে না, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ কলমা পড়ে, সে হচ্ছে নবী মুস্তাফা। কোন নবী মুস্তাফার কথা বলছো? হে মুসলমান, নামাজের মধ্যে যার নাম রয়েছে সে মুহাম্মদ রাসূলুল্লাহ, তাকবীরের মধ্যে যার নাম রয়েছে সে মুহাম্মদ রাসূলুল্লাহ। কোরআন কখনো বলে ওয়াদ-দুহা ওয়াল লাইল, কোরআন কখনো বলে ওয়ারাফানা লাকা যিকরাক, কোরআন কখনো বলে ওয়াদ-দুহা, কোরআন কখনো বলে আর রহমান আল্লামাল কোরআন, কোরআন কখনো বলে হে মুসলমান ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, কোরআন কখনো বলে হে নবী আপনার জন্য সবকিছু। হে মুসলমান, কোন নবীর কথা বলছো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই নবীর কথা বলছো কি আমি যদি চলে যাই জিজ্ঞাসা করতে হয় মৌলভী সাহেব কোন দিকে গেল রে? কিন্তু নবী মুস্তাফা যে রাস্তা দিয়ে চলে যায় সেই রাস্তাতে কাউকে জিজ্ঞাসা করতে হয় না, সুগন্ধতে বলে এইদিকে নবী মুস্তাফা গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে হ্যাঁ, ওই নবীর কথা বলছি যে নবী মুস্তাফা, আল্লাহু আকবার, জোরে বলুন যদি যায় তো মিরাজ, মিরাজ আর জাসনে ঈদ মিলাদুন নবী, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আরে ওই নবীর কথা বলছি। আরে হ্যাঁ, কি যেই নবী জান্নাত না গেলে কেউ যেতে পারবে না। আরে ওই নবীর কথা বলছি। আরে হ্যাঁ, কি যে নবী মুস্তাফা এসে বেওয়াদের সম্মান বাড়িয়ে দিল, বেওয়াদেরকে বিবাহ করে। আরে হ্যাঁ, ওই নবীর কথা বলছি। গরিব যারা যারা পাট খাটে মুনিশ খাটে তাদের টাকা ঠিক মতন দেওয়া হতো না। নবী এসে বললেন হে মুসলমান, গরিবদের টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দাও, গরিবরা সবাই খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী মুস্তাফা হে মুসলমান জানোয়ারদের হক বলে দিলেন কি জানোয়ার যেটা খেতে হয় সেটাকে হালাল করে হালাল করে খাও, তাছাড়া জুলুম বা আঘাত দিও না। যে নবী মুস্তাফা রাস্তার হক বলে, যে নবী মুস্তাফা মায়ের হক বলে, যে নবী মুস্তাফা স্ত্রীর হক বলে, যে নবী মুস্তাফা সন্তানের হক বলে। আরে হ্যাঁ, ওই নবীর কথা বলছি। স্ত্রীকে যারা চাকরের মতন ব্যবহার করে। হে মুসলমান, তুমি নামাজি হতে পারো, হাজি হতে পারো, কাজী হতে পারো, নামাজি হতে পারো, দুনিয়ার মানুষের কাছে ইজ্জত ভালো হতে পারো, কিন্তু স্বামী স্ত্রীর সঙ্গে যদি চাকরের মতন ব্যবহার করো, পরের বিটিকে পেয়ে আচ্ছা তাই হক দেখাও, তো তুমি তারপরে চ্যাপ্টারটা শোনো কি হে মুসলমান, স্ত্রী যেমন স্বামীর খিদমত করা ফরজ, আমার নবী পাক বলেছে কি ওই স্বামীর জন্য তার স্ত্রীর খিদমত করা ওয়াজিব। কারণ স্ত্রীর যদি পিঠে ব্যথা করে, ও শ্বশুর ভাসুরকে বলতে যাবে না, তোমাকে আগে যেতে হবে। স্ত্রী যদি এ মুসলমান অসুস্থ হয়ে যায়, তোমাকে পাশে থাকতে হবে। তোমার স্ত্রী জীবিত মানে তুমি জীবিত আছো। হে মুসলমান, নবীর কথা বলছো যে নবী মুস্তাফা রাস্তার হক বলেছে, ঘুমাবার হুকুম বলেছে, যে নবী মুস্তাফা, আরে হ্যাঁ, ওই নবীর কথা বলেছি, হালাল তো হালাল, হারাম জানোয়ারের হক বলেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, বিড়াল হালাল না হারাম? হ্যাঁ, হারাম নয়? খাওয়া চলবে না? চলবে না? রান্না করে কোনোদিন খেয়েছেন কেউ? বিড়াল খাওয়া চলবে না। একজন পরেশগার আওরাত বিড়ালকে কষ্ট দেওয়ার জন্য আমার নবী বলেন তারা আল্লাহ সব আমলকে বরবাদ করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জানোয়ার হোক বা কিছু হোক, কাউকে তোমার জুলুম করা চলবে না। ও আজকে তুমি ক্ষমতাওয়ালা, তোমার অ্যাকাউন্টে দুটো টাকা, মানে একটা গরিবকে পেয়ে আচ্ছা তারা দিয়ে দিলা, দি বলছো কি আমি হক কথা বলি, কেউ ভয় করি না। ওরে বাবা রে, ও হক বলাইছে, ও হক কথা আপনার সুবহানাল্লাহ ওই নেতাকে বলতে পারবে না। ও হক কথা যার পাঁচটা বেটা আছে তাকে বলতে পারবে না। একবার যদি বলে বেটারা বের হয় তো বাড়ি ভেঙে গুঁড়া করে দিবে। ও পাঁচটা বেটাওয়ালাকে হক কথা বলতে পারবে না। যার অ্যাকাউন্টে টাকা আছে তাকে হক কথা বলতে পারবে না। যার শরীর স্বাস্থ্য আছে তাকে হক কথা বলতে পারবে না। একজন দুর্বল কে পেয়ে, একজন অভাগা পেয়ে, একজন গরিবকে পেয়ে তুমি হক দেখাচ্ছ। বলছি আমি হক কথা বলছি, হক বলার অতই যদি শখ, তোমার স্ত্রীকে বলো না পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে তোকে তালাক দিয়ে দিব, তোমার বিটিকে বলো না কি বাড়িতে কোরআন না পড়লে তোকে বাড়ি থেকে বার করে দিব, তোমার বেটাকে বলো না দাড়ি না রাখলে তোকে জাহাজ গিয়ে লিখে দিব না। হে মুসলমান, এই সময় তোমার হক কথাই লুকিয়ে থাকে। কেন বলে ওই নবীর কথা বলছো? আরে যে নবী না এলে কিছু বুঝতাম না, সে নবী মুস্তাফার নাম মিটাবার ইচ্ছা করছো, কোরআন থেকে মিটাতে পারবা? নবী মুস্তাফার নাম আজানে আছে, মিটাতে পারবা? কোরআনের মধ্যে না আজানের মধ্যে একটা শব্দ বলা হয়, কি বলা হয়? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
মিটাও পারবা? মিটাও পারবা না। কোন নবীর শান, কোন নবীর মান তুমি কমাতে চাইছো? আহ, যেই নবীর শানের জন্য আদমের দোয়া করব, যেই নবীর শানের জন্য আমরা নামাজ পেলাম, নবী এলো নামাজ পেলাম, নবী এলো কোরআন পেলাম, নবী এলো শরিয়ত পেলাম, নবী এলো মারিফাত পেলাম, নবী এলো হাকিকাত পেলাম, নবী এলো শরিয়ত পেলাম, নবী এলো মাযহাব কি জিনিস বুঝলাম, নবী এলো ইসলাম কি জিনিস বুঝলাম, নবী এলো জান্নাত কি জিনিস বুঝলাম, নবী এলো হুরগেলামান কি জিনিস বুঝলাম। আরে শুনেন, আমি হক কথা বলে আজকে বিদায় নিতে চাই। যার চেহারা সুন্দর তাকে মানুষ প্রেম বা ভালোবাসা করতে চায় না, চায় না? হ্যাঁ কি না বলেন? আমি যদি বিটির জন্য আমার জামাই খুঁজি তো নাক নকশা দেবো, জামাই তো দেখতে বুঁচা জি রে, মানাবে না, থাক মানা করতে, ওর জায়গা যখন মিলে কি করবো, জামাই বিটি যদি না মানায় তবে ভালো লাগে, হ্যাঁ কি না বলে? সত্য কথা বলে। বা আমার ছেলের জন্য যদি পাত্রী দেখতে চাই, আমি বলবো গায়ের রংটা কালো রে, ফর্সা লয়, পা দুখান লাগে ঠিক মতন দাঁত ফেলে না, মানে মানুষের আকর্ষণ আগে গঠন গঠনের দিকে যায়, হ্যাঁ কিনা বলে? তো সুন্দর যদি দেখতে হয় সবচাইতে সুন্দর আমার নবী মুস্তাফা, চাঁদের চাইতে আমার নবী মুস্তাফা সুন্দর, সমস্ত পাইগাম্বরের চাইতে আমার নবী মুস্তাফা সুন্দর। নবীকে ভালোবেসে দেখো না। ও আমার মা আয়েশা কি বলছে একবার দেখেন, জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, মনটাকে যদি নবীর দিকে দিয়ে দিই, যদি শয়তান আপনাকে ব্যস্ত না করে, হাতকে তুলে একবার নবীর ভালোবাসার প্রমাণ দেয়, বলুন লাব্বাইক। এ মা, সেই কি হলো? হাত তুলে নবীর আশিক তার গাওয়াই দিছি। যখন হাসরের দিনে জিজ্ঞাসা করবে, আরে চোখ তুই কি করেছিস? বলে অমুক কাজ করেছি। আরে পা তুই কি কাজ করেছিস? বলে অমুক কাজ করেছি। আরে হাত তুই কি কাজ করেছিস? বলে অমুক কাজ করেছি। আচ্ছা, হতেও তো পারে আজ রাতের মধ্যে মৌত, হ্যাঁ কিনা বলে? যখন আমার চোখ গুনায় ভর্তি থাকবে, কান গুনায় ভর্তি থাকবে, পা গুনার ভর্তির মধ্যে থাকবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী হযরত আল্লামা মাওলানা আব্দুস আব্দুস সাত্তার সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আচ্ছা বলবো না, আর একটা হাদিস পড়ে হাত বন্ধ করে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হে মুসলমান, যেটা বলতে চাইছিলাম যে সৌন্দর্য যদি দেখতে হয় আমার নবী পাককে দেখো, খুবসূরত যদি দেখতে হয় আমার নবী পাককে দেখো। একদিন মা আয়েশা একদিন মা আয়েশা নবী পাককে জিজ্ঞাসা করছেন, হুজুর গো, সূরা ইউসুফ পড়তে পড়তে দেখলাম কি ইউসুফ নবী দেখতে খুব সুন্দর ছিল, মিশরের মেয়েরা ওরা আঙুল কেটে দিত তো বুঝতে পারত না। নবী মিচকি হেসে বলছে, আরে এটা কি তাজ্জুবের ব্যাপার আছে, এটা তো কোরআনের ফায়সালা, এতে তাজ্জুব হওয়ার কি আছে? হুজুর আপনার ব্যাপারটা। নবী পাক বললেন কি শোনো, মিশর।
ইউসুফকে দেখতো যে তাকে তিন মাস খিদা লাগতো না, পিপাসা লাগতো না। ইউসুফকে দেখে হাত কেটেছে, আমি রহমাতাল লিল আলামিন, কারো কিছু কাটতে আসিনি, কিন্তু সুন্দরের যদি তোমার ইচ্ছা থাকে তো আমার সৌন্দর্য তুমি জানো, পৃথিবীর বুকে আমার মর্তবা, আমার হাকিকাত, আমার সৌন্দর্য আল্লাহ ছাড়া কেউ জানে না। এর কারণ, এর কারণ হচ্ছে এটাই যে আমার সৌন্দর্যের মধ্যে সত্তর হাজার পর্দা রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত? সত্তর হাজার। আচ্ছা আসেন, বক্তা চলে এসেছে, দুই এক মিনিট একটা হাদিস বলে বক্তব্য এটি। বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এই হাদিসটি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, আপনার মানাকিবের অধ্যায়ের মধ্যে দেখেন, আনাবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আনা আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদ আনহুল আরদু আনহুল আরদু ফাউকসাল হুল্লাতা মিন হুলালিল জান্নাহ মিন হুলালিল জান্নাহ সুম্মা আকুমু আন আমিনিল আরশ লাইসা আহাদুন মিনাল খালাইক ইয়াকুমু যালিকাল মাকামু গায়রি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, হাদিসের মানে বলে দিই। আমার নবী পাক বলেন, আবু হুরাইরা বলেন কি নবী পাক নিজে বলেন কি শোনো, পৃথিবীর বুকে কে মরলো এটা সবাই জানে, কে গেল সবাই জানে, কিন্তু কবর থেকে কে উঠবে আগে কেউ বলতে পারবে না, পারবে পারবে না। কিন্তু নবী বলছে শোনো, নবী নিজের কথা নিজেই বলছে, কেন তোমরা জানতে পারবো না। নবী বলছেন পৃথিবীর মধ্যে যত পয়গম্বর, যত রাসূল, যত নামাজি, যত পরহেজগার ইন্তেকাল করেছে, সবার প্রথমে আমি আগে উঠবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাতের জওয়াব, জান্নাতের পোশাক আমাকে আগে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং ওই জায়গার মধ্যে একটা সিংহাসন থাকবে, যেই সিংহাসনটাকে বলা হয় মাকামে মাহমুদ। ওই সিংহাসনের মধ্যে আমি থাকবো, আর আমি ছাড়া ওখানে কেউ থাকবে না। আর নবীর কাছে ঝান্ডা থাকবে, ওই ঝান্ডার নিচে আদম সাফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ সমস্ত পয়গম্বর, নবী, ওলি, রাসূল সবাই আমার ঝান্ডার নিচে থাকবে, আর আমি ঝান্ডার কাছে থাকবো, আর আমি আগে জান্নাতে যাব, আমার জান্নাতের পরে কেউ যাবে। যাক।